আমি নাকি হাঁসটা ভালো করে রান্না করতে পারবো না, তাই তার শাশুড়ির দেয়া হাঁসটা সে নিজে রান্না করতে চায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, সে রান্না করবে বলে আমি তাকে কাটাকুটি করে দিয়ে মশলা বেটে দিয়ে গুছিয়ে কমপ্লিট করে দিয়েছি। সে নাকি নিজে হাতে রান্না করে খাবে। তো দেখেন মাশাআল্লাহ অনেকগুলো কিন্তু মাংস হয়েছিল। তো প্রথমে সে কড়াইতে তেল দিয়ে আর কি বলতেছে, রান্না শেখো আমার কাছ থেকে কীভাবে রান্না করতে হয়। তো বলছে, আচ্ছা ঠিক আছে, আমি তো রান্না বান্না জানি না, তো তুমি শিখিয়ে দাও কীভাবে রান্না করতে হয়। তার কি সে কড়ার উপর তেল দিয়ে যে মাংসগুলো ছেড়ে দিবে এবার, অদ্ভুত রান্না। তো দেখেন সে রান্না করতেছে কেমনে। আমি বলছিলাম যে তুমি কি কিরিমাপার মতো রান্না করতেছো? বলে কিরিমাপাটা আবার কে? এই যুগের মানুষেও সে নাকি কিরিমাপাকে চেনে না। যাই হোক, সে চেয়েছিল হাত দিয়ে মাখাইতে, বাট তার মনে ছিল না। পরে বলতেছে যে আমার মশলাগুলো হাত দিয়ে মাখিয়ে নেওয়া উচিত ছিল গরুর মাংসের মতো। তো বলছে কি আর কড়াই, কড়াইতে যখন দিয়েই ফেলছো এমনি না হয় খুন্তি দিয়ে মাখাও। তার আবার স্বাদ হয়েছে আস্ত রসুন দিয়ে নাকি হাঁসের মাংস খাবে। তা আমি আবার গোটা রসুন কয়টা ধুয়ে দিলাম মাংসতে দেওয়ার জন্য, সে নাকি এইভাবে খাইতে তার মন চাইছে। তো প্রথমে মাংসগুলো কিন্তু দিয়ে দিল, দিয়ে তারপরে সুন্দর করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে লবণ হলুদ টলুদ দিয়ে সব গুছিয়ে দিল। তো বাকি মাল মশলা সব দেওয়ার পরে দেখুন কী করে আর কি। এই যে বাকি মশলা দিয়ে সুন্দর করে খুন্তি দিয়ে উল্টায় পাল্টায় নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছে। সে বলছিল যে আমার হাত দিয়ে মাখিয়ে নেওয়া উচিত ছিল, বাট আমার মনে ছিল না। তো বলছে কী আর করার, তুমি এইভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মাখিয়ে নাও। তো সুন্দর করে অনেকক্ষণ ধরে কিন্তু সে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মশলাগুলো সমস্ত মাংসের ভিতরে দেখুন কি সুন্দর করে মাখিয়ে নিয়েছে। তো মাংসগুলো মশলা মাখানোর পরে সামান্য পরিমাণ একটু মশলা বাটা প্লেট ধোয়া পানি দিয়ে এদিকে চাপিয়ে দিল। সে দেখুন কত সুন্দর করে মাংসটা কষায় ফেলছে। অনেকক্ষণ ধরে আস্তে আস্তে জাল দিয়ে মাংসটা সুন্দর করে কষিয়ে একবারে তেল বের করে ফেলছে মাংস দিয়ে, কোনো পানি নাই। তো এবার অল্প করে পানি দিয়ে দিচ্ছে, যেহেতু মাংসটা অনেক সিদ্ধ হয়ে এসছে এই জন্য অল্প করে পানি দিয়ে নিল। এই আবার নাড়াচাড়ে আবার রান্না করতে দিল মাংসটা। এটা আলুও সিদ্ধ হয়ে এসছে। তারপরে এদিকে আমি মাংসটা যখন নামাবো তার কিছুক্ষণ আগে জিরা আর গরম মশলা বাটা দিয়ে দিলাম। আমাদের দেশে কিন্তু প্রায় মাংস রান্না শেষ হওয়ার কিছুক্ষণ আগে, মানে 5-10 মিনিট আগে আর কি এই মশলাটা আমরা বেটে দিই। দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি মাংসটা রান্না করে নিই। তারপরে এই দেখুন মাংসটা অলরেডি আমার রান্না করা শেষ। কত সুন্দর কালার আর সুন্দর একটা গন্ধ আসতেছিল, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো কেমন লাগলো আমার হাজব্যান্ডের রান্না সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।